অতিরিক্ত গরু বা খাসির মাংস খেলে ক্ষতিকর রোগবালাই এসে ভর করে শরীরের ওপর। তাই সুস্থ থাকতে পরিমিত মাংস খেতে হবে। চলুন জেনে নেওয়া যাক অতিরিক্ত মাংস খেলে যে মারাত্মক রোগগুলো হতে পারে। কোষ্ঠকাঠিন্য ও কোলন ক্যান্সার। অতিরিক্ত গরু বা খাসির মাংস খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এই কোষ্ঠকাঠিন্য থেকেই পরবর্তীতে আরও রোগ শরীরে বাসা বাঁধে। সপ্তাহে যারা তিন বেলাতেই গরু, খাসি বা ভেড়ার মাংস খেয়ে থাকেন তাদের কোলন ক্যান্সারের আক্রান্ত হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় শতকরা বারো ভাগ বেশি। উচ্চ রক্তচাপ ও হৃদরোগ। গরুর মাংসে অতিরিক্ত সোডিয়াম শরীরের জন্য বেশ ক্ষতিকর। উচ্চ রক্তচাপ সৃষ্টিতে এবং বাড়াতে সোডিয়ামের ঝুড়ি নেই। তাই অতিরিক্ত গরুর মাংস খেলে উচ্চ রক্তচাপ হতে পারে, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। অন্যদিকে একটি গবেষণা বলছে, যারা নিয়মিত লাল মাংসে ভুরিভোজ করেন তাদের মধ্যে ধূমপান, মদ্যপান সহ বিভিন্ন বদভ্যাস গড়ে ওঠে, আর এগুলো ধীরে ধীরে হৃদরোগ ও ক্যান্সারের দিকে নিয়ে যায়। কিডনি ও ক্যান্সার রোগের ঝুঁকি। বেশি বেশি মাংস খেলে এর মাত্রাতিরিক্ত প্রোটিন কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। এছাড়া রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাও বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। লাল মাংস দিনের পর দিন খেলে ফুসফুস ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, লিভার ক্যান্সার, মলাশয় ক্যান্সার ও অগ্নাশয় ক্যান্সার হতে পারে। আর প্রক্রিয়াজাত লাল মাংসে কিন্তু মৃত্যুর ঝুঁকি আরও বেশি। ডায়াবেটিস হতে পারে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক মিলিয়ন মানুষের উপর একটি গবেষণা চালায়। এ গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পঞ্চাশ গ্রাম বা এর চেয়ে বেশি মাংস খান তাদের হার্টের অসুখ হওয়ার ঝুঁকি থাকে অন্যদের তুলনায় বিয়াল্লিশ শতাংশ এবং ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে উনিশ শতাংশ। আর চল্লিশ থেকে ষাট বছরের মধ্যে বেশি মাংস খেলে হৃদরোগের ঝুঁকি তিন গুণ বেশি থাকে। ওজন বাড়াতে পারে। পশুর ওজন বৃদ্ধি ও রোগমুক্ত খাবারের জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ও হরমোনাল ঔষধ খাওয়ানো হয়, যা মাংস খাওয়ার মাধ্যমে মানবদেহে প্রবেশ করে মারাত্মক ক্ষতি করে। অল্প বয়সে প্রজনন ক্ষমতা হ্রাস বা স্পামের সংখ্যা কমে যেতে পারে। এগুলোর পাশাপাশি ব্রেইনের কার্যক্ষমতা হ্রাস, স্মৃতিশক্তি হ্রাস সহ শরীরের ওজন বাড়াতে পারে। অনেকেই মাংস জাতীয় খাবার খাওয়ার পরে হজম প্রক্রিয়া বাড়ানোর জন্য কোমল পানীয় পান করেন, যা উচিত নয়। এতে ওজন আরও বাড়ে। এছাড়া দীর্ঘদিন ধরে গরুর মাংস খেলে মাথার বিভিন্ন কোষে বা আয়রনের পরিমাণ বাড়িয়ে অ্যালজাইমারের প্রবণতা বাড়িয়ে দেয়। এছাড়া গর্ভবতী মহিলা যাদের পূর্বে হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা আছে তাদের একবারেই গরুর মাংস খাওয়া উচিত নয়। আব্দুল্লাহ আল নোমান, আমার সংবাদ, ঢাকা।